আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে একটা বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি চতুর্পাশে দিয়ে লাগানো আছে। আমার এক চাচা লাগাইছে, সেই চাচার সাথে কথা বলবো। তিনি মুরব্বী, কোনো যদি কথা বলতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ইনির সাথে কথা বলতে পারবেন। তো সর্বপ্রথমে আমি মুরব্বীর কাছে যা সালাম দিই, আপনারা সালাম বিনিময় করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ইনশাআল্লাহ ভালো আছেন। ইনি মুরব্বী মানুষ, আজকে গাছ লাগাচ্ছে, তার সাথে আমি এই বিষয়টা বলবো। কিছুদিন অল্প সীমিত এক বছর চলিচ্ছে এই গাছের বয়স, তাতে এই গাছের বয়সটা মানে গাছের কোয়ালিটিটা কীরকম আছে এই বিষয়ে আমি চাচার সঙ্গে কথা বলবো। চাচা, আপনি এই গাছটা লাগাচ্ছেন, কেমন আপনি ফলাফল বুঝতেছেন?
ফল খুব ভালো ফল আসবে।
এরা ধান্দা করতেছেন।
হ্যাঁ, খুব ভালো ফল আসবে, সব কিছু ভালো একদম।
আপনার এই জমিটা কতটুকু বাউন্ডারি?
এই জমিটা আপনার প্রায় 3 বিঘের মতো হবে।
3 বিঘের মতন।
হ্যাঁ, 3 বিঘের মতো হবে।
আচ্ছা, অন্য জায়গায় ডিসিম বলে, আমাদের শতক বলে, আমাদের 33 শতকে এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ, 33 শতকে এক বিঘে।
তো গাছগুলো একটু দেখাবেন, গাছের গোড়ালিগুলো।
আরে সুপারি গাছ আর দেখেন, আছে ধরে দেখাচ্ছি, আসেন এই মুখে দেখাচ্ছি। এই যে এটা আছে নারকেল, সিঙ্গাপুরি নারকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, সিঙ্গাপুরি নারকেল, এ মাঝখানে মাঝখানে সিঙ্গাপুরি নারকেল লাগাচ্ছেন।
এটা সিঙ্গাপুরি নারকেল। হ্যাঁ, নারকেল আছে। আচ্ছা, এই যে দেখেন সুপারি, এই যে সুপারি।
আচ্ছা আচ্ছা, তো চলুন যাওয়া যাক। ও, সুপারি গাছ চতুর্মুড়ে বাউন্ডারিতে লাগাচ্ছেন।
হ্যাঁ, চতুর্মুড়ে দেয়া আছে, চতুর।
এটা আবার কি পোলা পাতা নাকি? সেন তো বার হচ্ছে পোলা পাতা।
হ্যাঁ, পোলার পাতা, এটা পোলার, এটা পোলার পাতা।
এতে মানে আতপ চাল যদি না হয় তারপরে একটা সেন বার হবে।
তাহলে পাতা দিয়ে সেন করা যাচ্ছে ভাতের।
আচ্ছা, আপনারা যদি কেউ যদি রান্না করতে চান এই পাতা দিয়ে, তাহলে পোলা ভাতের সেনটাও পোলার মতন হবে।
হ্যাঁ, ভাতের মধ্যে দেবে, ভাতের সেন আসবে। হ্যাঁ, একটা পোলার মধ্যে সেন আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ জিনিস।
হ্যাঁ
আল্লাহ পাকের নিয়ামত অনেক কিছু হয়ে থাকে।
হ্যাঁ।
তো এটা পোলার মতন সেন এসে আসলে আমাকে খুব সেন লাগিচ্ছে এখান থেকে। তো আপনারা যদি পোলা ব্যবহার করেন তো এটা, আমি তার আগে একটু গোড়ালিতে যাই। দেখুন গোড়ালিগুলো সিঙ্গাপুরে হাইব্রিডে অনেক মোটা। তো চলুন চাচা, আপনি একটু আর একটা দেখান, আর কতগুলো গাছ লাগাচ্ছেন।
আচ্ছা, এই যে এই ধানটা বরাবরই আছে। এই যে দেখেন যে কত এই যে অল্প বয়সে সুপারি ধরবে, দেখেন গোড়াটা অল্প মোটা।
বড়গুলো
এই দেখেন কেমন মোটা হবে সুপারি গাছ, আর অল্পতে সুপারি ধরবে, অল্পতে সুপারি ধরবে।
বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে অল্পতে সুপারি ধরবে, মনে হয় ফেনি বার হবে এরকম একটা।
হ্যাঁ, ফেনি বার হবেই, মোটা হয়ে যাবে।
মাশাআল্লাহ, এত মোটা কিভাবে হলো আমি তো বুঝতে পারলাম না। এটা কি সিঙ্গাপুরি হাইব্রিড?
এটা তো অল্প দিন, হ্যাঁ, সিঙ্গাপুরে অল্প দিনে ফল আসবে, অল্প দিনে তো ফল আসবে।
অল্প দিনে ফল আসবে। এটা হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড। আর সুপারি বড় বড় হবে, 300-400 করে সুপারি ধরবে বাদায়।
মাশাআল্লাহ, এটা কি প্রতি বছরই ধরবে?
হ্যাঁ, প্রতি বছর ধরবি।
আচ্ছা, আরো গাছগুলো দেখান তো, এগুলো যে বাদা বার হচ্ছে এরকম কোনো চিহ্নিত আছে?
আচ্ছা, আর চিহ্নতে এটি দেখেন, এটা আজ চিহ্নতে এটি আছে। আর দেখেন আজ এখানে দেখেন চিহ্নতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ দেখেন ফলের একটা, আজ দেখেন, আজ সঞ্চয় এসে গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা, ফলের সঞ্চয় অবশ্যই আসে গেছে। দেখুন এই যে গাছ, এটা তাহলে কয় গিট ছাড়ছে দেখান তো?
এটা একটা দুটো তিন গেট, তিন গেট ছাড়ছে, তিন গেট।
3 গিট, মানে এখন 4টাতে পড়ছে।
হ্যাঁ, চারটেতে পড়ছে।
তো এখান থেকে ফেনি বার হবে।
হ্যাঁ, ওখান থেকে ফেনি বাই হবে।
তবে আমি মনে করতেছি ইনশাল্লাহ চাচা মনে হয় কি দেখাবে আমাকে চমক। তো আপনারা যে চমক জিনিস দেখতে পারেন,
দেখেন আরো বরাবর গাড়া আছে, এই যে সুপারি গাছ বরাবরই গাড়া আছে।
গাছের গোড়ালিগুলো দেখুন, এরকম গোড়ালিগুলো হবে। এটা সিঙ্গাপুরি মূলত হাইব্রিডের লক্ষণ।
হ্যাঁ,
চাচা
আর দেশি সুপারি এত মোটা হবে না তো গাছ, না এত মোটা হবে না, আরো চেকন হবে
দেশি সুপারি এরকম মোটা হবে না, আর চিকন হবে। তো এই বাউন্ডারিতে আপনাদের তেমন কিছু খাবারও দেননি মনে হয়,
না। খাবার খুব কম খাবারে আবাদ হয় এটা, খুব কম খাবারে গাছ হয়, 12 মাসে ফল আসবে, 12 মাসে ফল আসবে।
খুব খুব কম খাবারে। আর এটা কি 12 মাসই ফল আসবে? 12 মাসে ইনশাল্লাহ ফল আসবে আমার চাচা বলতেছে। চাচার জন্য দোয়া করবেন আপনারা, চাচা জানি এই গাছ থেকে জানি ফলাফল ইনশাল্লাহ ভালো পাইতে পারে, এই জন্য আপনি চাচার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই চাচার
এই দেখেন গাছ কত মোটা, দেখেন গাছ, দেখেন গাছ, এই যে আজ গোড়ার থেকে না মুঠ মুঠ দুই মুঠতে ধরে নাকি, এক মুঠে আসবে না, এক মুঠে আসবে না, না এক মুঠে আসবে।
বাপরে, আপনি কি মুঠ পাকে ধরতে পারবেন এই হাতটা? এক মুঠে আসবে না মাশাআল্লাহ। এটা কয় গিট কাঠ ছাড়ছে?
এটা কেবল দুই গেট আসছে, দুই গেট আছে, তিন হাত পড়ছে, তিন হাত।
কেবল 2 গিট কাঠ আসছে। আপনারা দেখেন 3 হাত পড়ছে, এই যে 3 হাত পড়ছে, এই যে এটা এক, এটা, এটা, এটা ছাড়লে 3টে হবে না?
হ্যাঁ, ওটা ছাড়লে তিনটে হবে।
এই যে দেখেন, এটা ছাড়লে 3টে হবে। গাছটার গোড়ালিটা দেখেন অসাধারণ। তবে এই গাছগুলো প্রতিগুলো এরকম না,
হ্যাঁ, ফুর্তিগুলো একরকম, কিন্তু কতগুলো ছোট আছে।
কতগুলো ছোট।
হ্যাঁ, ছোট আছে।
যেমন এটা, এটা কি খাবারের জন্য সমস্যা?
হ্যাঁ, এটা খাবার রান্না কম বাড়া হতে।
তো এরকম প্রতিটা বাউন্ডারি দিয়ে এরকম লাগাচ্ছেন না?
আর হ্যাঁ, প্রতিটা বাউন্ডারি। এটা হলো পরের গাড়া, এটা পরের গাড়ি দেওয়া পড়ছে, এটা পরে গাছি।
এটা পরে গাছছেন, এটা পরে গেলেন মানে কি গাছ মারা গেছিল নাকি?
এই যে কয়েকদিন এনে গাড়া তাই দেখেন, কয়েকদিন এনে গাড়া সুপারি গাছ, কয়েকদিন।
এই গাছ কয়েকদিন ধরে গাড়া, এটা কি মারা গেছিল নাকি কিছু গাছ?
হ্যাঁ, মারা গেছিলো, সে পরে কোনো গাড়া পড়ছে।
পরক্ষণে গাড়া পড়ছে।
হুম
তো দেখুন এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দেবেন। আর এই চাচার সাথে যদি কেউ কথা বলতে চান তাহলে চাচার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই তার সঙ্গে কথা বলবেন।
হুম হ্যাঁ
আর আপনি তো মাঝখানে নারকেলের গাছে লাগাচ্ছেন, আপনার স্বপ্ন তো আচ্ছা তাহলে।
হ্যাঁ,
তো
নারকেল আছে, আর তালের গাছ আছে, তাল গাছ আছে।
তাল গাছ নাকি? তাল গাছে লাগাচ্ছেন, মাঝখানে মাঝখানে দেখতে আদা লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আদা আছে, তার বসের গাছ আছে, বসও আছে, ওই পাশে সুপারি আছে প্রচুর।
আচ্ছা, তাহলে ওই পাশেও কি লাগাচ্ছেন নাকি সুপারি? তো চলুন আছে।
এই দেখেন বস্তায় আমরা আদায় করছি, এই যে বস্তা আদায় করছি বস্তায়।
বাপ রে বাপ, মাশাআল্লাহ, আপনি এই বুদ্ধিগুলো কোথায় পান?
হ্যাঁ হ্যাঁ, বস্তা কাটে নিয়ে আদায় করা আছে, অল্প সারা আবাদ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখুন এটাতে কয় কেজি?
এটা এটা বস্তাতে 3-4 কেজি আদা হবে, একটা খবর 3-4 কেজি আদা হবে।
একটা পদাতে 3-4 কেজি। দেখুন এই ধরনের আদা যদি চাষ করতে চান অবশ্যই আপনারা ছাদেও ওপেন করতে পারবেন। এগুলো ছাদে হবে না, ছাদে ওপেন করতে হবে।
হ্যাঁ, ছাদে হবে, ছাদে হবে, সব জায়গায় হবে।
তো প্রিয় গাইজ, আপনারা যদি বাজারে না যান তাহলে আপনারা বাজার থেকে না যায় এরকম ছাদে ওপেন করলে আপনি বাজার থেকে আদা কিনতে হবে না, অল্প একটু আদার বিনিময়ে আপনারা অনেক আদা পাচ্ছেন। তো ওই পাশে লাগাচ্ছে চাচা আমাদের, তো ওই পাশে লাগাচ্ছে চাচা আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে, তো সেখানে আমি যাচ্ছি। তো আপনি দেখুন এই পাশে তো এরকম করে লাগাচ্ছেন না,
হ্যাঁ, ওই রাখি এক এটা এটা আর কি পরে নাগান পড়ছে, এটা পরে নাগান পড়ছে, ওটা পরে দে।
একই সিস্টেমে। এটা একটু পরে লাগান পড়ছে, তারপরেও তো ভালো আছে।
হ্যাঁ, তারপরে ভালো আছে।
হ্যাঁ, এরকম আপনি দেখি চিনি, এগুলো তো মোটামুটি ফলন আসবে।
হ্যাঁ, তারপরে ভালো আছে। হুম, এটা ইয়ে আমলকি, এটা ফলের গাছ, আমলকি ফলের।
এটা কি আমলকি? আচ্ছা আচ্ছা, এগুলো আমলকি। আচ্ছা, এই সাইড দিয়ে তো ফাইন আছে না, চতুর্মুড়ে লাগাচ্ছেন।
হুম, চতুর্মধ্যে আছে।
এটা কি আপনি পুরোটাই বাউন্ডারি করছেন?
হুম, হ্যাঁ, পুরোটাই বাউন্ডারি, বাউন্ডারি।
পুরোটাই বাউন্ডারি আছে। তো এরকম আপনারা যদি দর্শক গাছ নিতে চায় তা সে বিষয়ে একটু কথা বলবেন।
না, বলতেছি দর্শক যদি আপনাদের গাছ কি মানে নিতে চায়, মানে ওপেন করবে আমাদের থেকে নিয়ে, তাই এই ধরনের গাছগুলো কি নাকি তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ, তো বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, লাভবান হবি তো, এগুলো অল্প দিনে ফল আসবি, লাভবান হবি মানে।
লাভবান হতে পারবে অল্প দিনে, অল্প দিনে আসবে।
হ্যাঁ,
তার তো আমি একটা লক্ষণ দেখলাম। তো সকলে ভালো থাকবেন। সবাই মাছ থেকে আজকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কিছু বলবেন নাকি?
না,
তো চাচার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে জানি ইনি আল্লাহর ঘরে জানি তাওয়াফ করতে পারে এবং হজ করতে পারে, এই জন্য দোয়া রাখবেন। আপনি কি হজ করার নিয়ত করেন না?
সেটা আল্লাহ পাক যদি তৌফিক দেয় তাহলে যাবো,
দর্শক যদি আপনার জন্য দোয়া করে,
দেখা যাক, সেটা আল্লাহ যদি তৌফিক দেয় সেটাই যাক।
আপনি কি চেষ্টা করছেন না?
হ্যাঁ, চেষ্টা করতেছি।
তো আপনারা দর্শক, আপনারা অবশ্যই চাচার জন্য দোয়া করবেন, ইনি জানি মানে হজটা করতে পারে, এই দোয়া করবেন। এই প্রত্যাশা রাখে আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।